হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ যাচ্ছি বক্স আনতে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। কালকে মনসা মায়ের পুজো আছে, ঝাপান। ভিডিওটা দেখতে থাকো, কোথায় কি যাচ্ছি সব দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবে। তো চলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে, চলে আসবে বন্ধুরা, দুপুরের দিকে এখানে হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। তো চলো দেখাচ্ছি ভিডিওটা। এটা মন্তেশ্বরের টোল ট্যাক্স,
বন্ধ নয়, চালু হচ্ছে খাবার নতুন।
নতুন, এটা চালু এখনো হয়নি, হবে।
ডিজি বসানো হয়ে গেছে সামনে।
আমি যে বছর বাড়ি এসেছিলাম সেদিকে কি মাথাটা
কাজ হচ্ছে।
ভেঙে দিল গাড়িটা তোমার কেড়ে নিতে হবে আর দিতে হবে।
সেই লাগছে দেখ ভিড়টা। এই মন্তেশ্বর টোল ট্যাক্স বেরোলাম বন্ধুরা। তো চলো আগে চলো দেখাচ্ছি। সেই এরিয়া, সেই মালডাঙ্গা বাজারে ঢুকে গেছি বন্ধুরা। সব প্যান্ডেল হচ্ছে এগুলো সব দুর্গা পুজো। তো চলো,
বুঝতে পারছি
ও মালটা কি করে বুঝলো?
দিয়ে গাড়ি যাচ্ছে।
মাল আছে এরকম আছে দুর্গা ঘর এইটা।
এটা সুমন।
আর একটা আছে।
কবিতা গাড়িতে উঠে পড়েছে আমাদের, দেখতে পাচ্ছ। তো চলো চলে এলাম কালুই, দেখতে থাকো। মাল এখন লোড হচ্ছে, ইঞ্জিন লোড হয়ে গেছে, একটা নয় চাপলো।
লোড হচ্ছে মাল এখন। Khepimaa sound, সব ব্যানার পার্টির ছেলেরা দিয়ে গেছে, সব এইদিকে আছে। এই যে গোডাউন বন্ধুরা। তো চলো গোডাউনে চলে এসেছি বন্ধুরা, সব ট্রফি রাখা আছে। তো চলো মাল লোড হোক দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা বক্স লোড প্রায় কমপ্লিটের দিকে, শুধু চোঙগুলো তুলতে বাকি আছে, তাছাড়া প্রায় সব হয়ে গেছে তোলা। চোঙগুলো তুললেই হয়ে যাবে। এই যে নিচে চোঙ আছে, এই চোঙগুলো সব উঠবে। এই যে তো চলো দেখাচ্ছি, ফুল লোড হয়ে যাক দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা মাল লোড হয়ে গেছে একদম কমপ্লিট।
একদম লোড। তো বন্ধুরা কালকে সব চলে যাবে, যা যা দেখতে ইচ্ছুক। এগুলো সব পাড়ার ছেলে। এ তো ওটা বেরিয়ে গেল, বেরিয়ে গেল মানে রাস্তায় তুলে দিল গাড়ি। হ্যাঁ, এগুলো সব পাড়ার ছেলে। কি কি সেট আছে কালকে বলে দে।
Mojam sound, Raj sound, Kishore mike, Khepima sound, BMA music, RCF আছে,
Mojam, Raj sound, Kishore mike, Khepima sound, হ্যাঁ বিএম এর একটা আর সেফ, আর
মারাংবুরু, সাউন্ড কিং।
মারাংবুরু, Sound king.
আপাতত এই কটাই আছে। তারপর
ঠিক আছে, এগুলো সব 30। ঠিক আছে, তো যারা যারা দেখতে ইচ্ছুক কালকে চলে যাবে।
অনেক আছে।
তো চলো বাই।